আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ন্যাশনাল টি কোম্পানিকে নিয়ে। ন্যাশনাল টি কোম্পানির এমডি জিয়াউল আহসানের বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি ও বিতর্কিত নিয়োগের কারণে অস্তিত্ব সংকট হয় নিউজের শিরোনাম। ন্যাশনাল টি কোম্পানি এনটিসি একসময়ের গোল্ডেন শেয়ার হিসাবে পরিচিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। চা উৎপাদনের প্রতীক হয়েও বর্তমানে নীতিগত উদাসীনতা, আত্মঘাতী সিদ্ধান্ত, অদক্ষ ব্যবস্থাপনা এবং সরকারি সহায়তার অভাবে মারাত্মক লুকসানের মুখে। অথচ বর্তমান ব্যবস্থাপনা পরিচালক এমডি জিয়াউল আহসানের বিরুদ্ধে ফের উঠেছে একের পর এক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। এমডির অত্যাচার ও নির্যাতনে কর্মকর্তাদের পদত্যাগের হিড়িক পড়ে গেছে। হেড অফিসের অর্থ বিভাগের আসাদুজ্জামান রাফি, সহকারী ম্যানেজার বাবু প্রসেন গুহ, মোহাম্মদ নাসিরুদ্দিন ইতিমধ্যেই পদত্যাগ করেছেন। তিনি ইতিমধ্যে তিনবার এমডি পদে নিয়োগ পেয়েছেন। তবে আগের দুই মেয়াদেই তার বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতি, স্বজনপ্রীতি ও বাগান ভিজিটের নামে আত্মীয় স্বজনদের নিয়ে কোম্পানির অর্থে ভ্রমণ, থাকা খাওয়া, অপচয়ের অভিযোগ ওঠে। তৃতীয়বারের মতো নিয়োগেও তিনি আত্মীয় স্বজনদের নিয়ে অপচয় ও ব্যয় বাড়িয়ে দিয়ে এনটিসিকে অস্তিত্ব সংকটে ফেলে দিয়েছেন। চণ্ডীছড়া ও পাত্রখোলা চা বাগানের গত 6 মাসের বাংলোর খরচের হিসাব দেখলেই প্রমাণ পাওয়া যাবে। বিগত দুইবারের নিয়োগের কালেও তৎকালীন পরিচালনা পর্ষদ তাকে বাগান পরিদর্শন থেকে নিষিদ্ধ করেছিলেন। তৃতীয়বার নিয়োগপ্রাপ্ত হয়ে জিয়াউল আহসান আবারও স্বেচ্ছাচারী কর্মকাণ্ড শুরু করেছেন বলে অভিযোগ উঠেছে। তিনি প্রথমেই deputy manager MD Syed Mahmud Hasan ও জেনারেল ম্যানেজার কাজী মোহাম্মদ এমদাদুল হক সহ অভিজ্ঞ কয়েকজন কর্মকর্তাকে সরিয়ে দিয়েছেন। সৈয়দ মাহমুদ হাসানের চাকরি 2027 সাল পর্যন্ত ছিল। পাশাপাশি যোগ্য সচিব গোলাম মোহাম্মদ বেলালের নিয়োগ বাতিল করে বিতর্কিত সচিব এ কে আজাদকে পুনর্বহাল করেন। যদিও সাবেক জিএম এমদাদুল হক পেনশনের পরও অভিজ্ঞজন হিসাবে তাকে আরও 2-3 বছর চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া উচিত ছিল। কিন্তু কেন তাকে সরিয়ে বিদায় দিয়েছেন তা সকলেই জানেন। তিনি তার পথ পরিষ্কার করেছেন। এর আগে ডিএমডি সৈয়দ মাহমুদ হাসানকে চাকরিচ্যুত করেন। তার কারণ চলতি এক বছরের চুক্তিবদ্ধ এমডি জিয়াউল আহসানের বিগত দিনের ও বর্তমান সময়ের একের পর এক আত্মঘাতী সিদ্ধান্তে এনটিসির নেতিবাচক ফলাফল প্রকাশ হয়েছে। পরিচালকদের কেউ কেউ এখনও এমডি জিয়াউল আহসানের পক্ষে নতুন চুক্তির জন্য আলোচনায় ব্যস্ত রয়েছেন।
পরবর্তী চুক্তি জিয়াউল আহসানের নাও হতে পারে, এমন সন্দেহ জিয়াউল আহসান করছেন। আর যদি তাকে বাদ দেওয়া হয়, তখন এ কোম্পানিতে যারা সিনিয়র পদে থাকবেন তাদের মধ্য থেকে পদোন্নতি হওয়ার কথা, কিন্তু ডিএমডি সৈয়দ মাহমুদ হাসান ও জিএম এমদাদুল হক এনটিসিতে নেই। খালি মাঠে গোল পোস্টে বল অটোমেটিকলি ঢুকে যাবে, এই জন্যই এমন সিদ্ধান্ত। ফিল্ড পর্যায়ের বহু অভিজ্ঞ অফিসারও তার আক্রোশের শিকার হয়ে চাকরিচ্যুত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন ব্যবস্থাপক আক্তার শহীদ, হুসাইন উদ্দিন ও লিমন ফকির। অভিযোগ রয়েছে, এমডি নিজের ঘনিষ্ঠ ও আর্থিক সুবিধা প্রদানকারীদের যোগ্যতা না থাকলেও বারবার চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে যাচ্ছেন। যেমন কুতুবুদ্দিন, পান্না, বাচ্চু বাবু, মিন্টু বাবু ও বানুবাবু দীর্ঘদিন ধরে এমডির ছত্রছায়ায় চাকরি করে যাচ্ছেন। হেমায়েত উদ্দিনকে 2014 সাল থেকে চুক্তি নিয়োগ দেওয়া হচ্ছে, কিন্তু ফুলমিয়াকে চুক্তি নিয়োগ দেওয়া হয়নি। এসব কিসের স্বার্থে? অন্যদিকে যোগ্য ও অভিজ্ঞ কর্মকর্তা কর্মচারীদের পূর্ণ নিয়োগ দেওয়া হয়নি। এতে কোম্পানি কার্যক্রম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সবচেয়ে বিতর্কিত ঘটনা হল দুর্নীতি দায়ে চাকরিচ্যুত হওয়া দেওয়ান বাহাউদ্দিন লিটনকে পুনরায় কোম্পানিতে ম্যানেজার পদে নিয়োগ দেওয়া। তার বিরুদ্ধে একাধিক চা চুরির বিভিন্ন অভিযোগ রয়েছে। পারকুল চা বাগানের 23 লাখ টাকার চা চুরির অভিযোগ জোরালোভাবে সবার মুখে মুখে। নারী কেলেঙ্কারি ও শ্রমিক অসন্তোষের প্রমাণ আগেই 3টি তদন্ত রিপোর্টে পাওয়া গেছে। তবু মোটা অঙ্কের টাকার বিনিময়ে তাকে পূর্ণবহাল করার অভিযোগ উঠেছে এমডি জিয়াউল আহসানের বিরুদ্ধে। চাঞ্চল্যকর তথ্য হল, লিটনের নিয়োগের আগে এমডি জিয়াউল আহসান তার পরিবার সহ ওই বিতর্কিত ব্যক্তির বাড়িতে রাত্রি যাপন করেন। একদিন নয়, কয়েকদিন, যা স্থানীয়ভাবে আলোচনার জন্ম দিয়েছে। এছাড়া অভিযোগ রয়েছে, তিনি কোম্পানির নির্ধারিত বাংলোতে না থেকে প্রায়শই তেলিয়াপাড়ার লিটনের বাংলোতে রাত্রি যাপন করেন। এতে কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিকদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। এনটিসির কর্মকর্তারা বিষয়টি নিয়ে বর্তমান পরিচালনা পর্ষদের জরুরি হস্তক্ষেপ দাবি করেছেন, যাতে কোম্পানির সুনাম অক্ষুণ্ণ থাকে এবং এমডির অনিয়মের যথাযথ তদন্ত করে ব্যবস্থা নেওয়া হয়।
ন্যাশনাল টি কোম্পানির এমডি জিয়াউল আহসানের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ। ন্যাশনাল টি কোম্পানির বর্তমান এমডি জিয়াউল আহসান এই নিয়ে তৃতীয়বার এমডি পদে আসীন হয়েছেন। দ্বিতীয়বারের সময় 2023 সালের 9 জানুয়ারি পদত্যাগপত্রে তিনি বলেছিলেন, শারীরিক অসুস্থতা ও বয়সের কারণে চাকরি করতে পারছেন না। 67 বছরের কাউকে এমডি পদে নিয়োগের শর্ত ছিল না। 55 বছর হলে নিয়োগ দেওয়া যেতে পারে বলে পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল। বিনিয়োগকারীরা জানতে চান, একদিকে এমডি বলেছেন 23 সালে চাকরি করার মতো শরীরে সক্ষমতা নেই, অন্যদিকে তাকেই আবার 2025 সালে এক বছরের নিয়োগ দিলেন পরিচালকবৃন্দ। যে শর্তে নিয়োগ দেওয়া হয়েছিল তার একটিও তিনি পূরণ করতে পেরেছেন কি? কিন্তু তার বিরুদ্ধে এবারও উঠেছে একের পর এক দুর্নীতি, স্বজনপ্রীতি ও বিতর্কিত নিয়োগের অভিযোগ। অভিযোগ রয়েছে, তিনি কোম্পানির অভিজ্ঞ কর্মকর্তা কর্মচারীদের সরিয়ে দিয়ে নিজের ঘনিষ্ঠ ও স্বজনদের চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছেন। বিশেষ করে কুতুবউদ্দিন পান্না, বাচ্চুবাবু, মিন্টুবাবু, বানুবাবুর মতো অযোগ্যরা এমডির আশীর্বাদে বহুবার চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন। কিন্তু যাদের যোগ্যতা ও অভিজ্ঞতা ছিল, যেমন বেলালবাবু, মোহাম্মদ ফুলমিয়া, আরিফবাবু, মন্নানবাবু, তাদের আর রাখা হয়নি। সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগ হল, দুর্নীতির দায়ে বহিষ্কৃত বাহাউদ্দিন লিটনকে আবারও ম্যানেজার হিসাবে নিয়োগ দিয়েছেন এমডি। অথচ তার বিরুদ্ধে রয়েছে নারী কেলেঙ্কারি ও একাধিক চা চুরির অভিযোগ। এমডি পরিবার সহ লিটনের বাড়িতে রাত্রি যাপন আরেক চাঞ্চল্যকর তথ্য। লিটনের নিয়োগের আগে এমডি জিয়াউল আহসান তার পরিবার সহ ওই বিতর্কিত ব্যক্তির বাড়িতে রাত্রি যাপন করতেন। ন্যাশনাল টি কোম্পানি আজ চরম অর্থ সংকটে রয়েছে। এমডির এসব কর্মকাণ্ডে কর্মকর্তারা ক্ষুব্ধ, শ্রমিকদের মধ্যে অসন্তোষ বাড়ছে। এনটিসির 12টি চা বাগান সরকারের একটি মূল্যবান প্রাকৃতিক সম্পদ। এমডি ও সচিবের কারণে ধ্বংস হয়ে যাওয়া দুর্ভাগ্যজনক। বাণিজ্য মন্ত্রণালয় তথা রাষ্ট্র যদি চায়, এনটিসিকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করা সম্ভব। অন্যথায় ন্যাশনাল টি কোম্পানি ডুবে যাবে একটি সম্ভাবনার ইতিহাস। এখন প্রশ্ন হচ্ছে, ন্যাশনাল টি কোম্পানির সুনাম রক্ষায় পরিচালনা পর্ষদ কি কোনো পদক্ষেপ নেবেন, নাকি কোম্পানি ধ্বংসের পথে এগিয়ে যাবে এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান?
এদিকে জিয়াউল আহসান তার পথ আগেই পরিষ্কার করে নিয়েছেন। কিভাবে সেটা জানা প্রয়োজন আমি মনে করি। যেমন ডিএমডি সৈয়দ মাহমুদ হাসানকে সরিয়ে দিয়েছেন। পেনশন সময়ে কাজী এমদাদুল হক তাকে চুক্তিভিত্তিক নিয়োগ না দিয়ে ওনাকেও বিদায় করে দিয়েছেন। ফলে হেড অফিসে অথবা মাঠ পর্যায়ে এমডি হওয়ার পরবর্তী কোনো যোগ্য ব্যক্তি তিনি রাখেননি। তাছাড়াও তিনি এমডি পদের নিচের পদটি ডিএমডি পদ, জিএম পদ বর্তমানে শূন্য রেখেছেন ইচ্ছাকৃতভাবে। পরিচালকদের বোঝানোর চেষ্টা করছেন যে এদের পর্যাপ্ত পরিমাণে বেতন দিতে হয়, ওই পদে লোক না থাকলে সেটা সাশ্রয় হবে। কিন্তু আসলে তার উদ্দেশ্য সুদূর প্রসারী। তিনি চেয়েছেন যে আমাকে বিদায় করে দিলে কোম্পানি আর কাকে নিয়োগ দিবে, হয়তো আমিও পরবর্তী চুক্তিতে আমাকেই নিয়োগ দিতে হবে। কিন্তু অধিকাংশ পরিচালক তাকে নিয়োগ ছাড়ছেন না। তিনি শর্ত পূরণে ব্যর্থ হয়েছেন। তিনি বলেছিলেন আমি কোম্পানিকে মুনাফায় নিয়ে যাব, কিন্তু এই মাসের শেষ দিকে বার্ষিক রিপোর্ট চলে আসবে। অবশ্যই 70 হইতে 80 কোটি টাকা লোকসানের হিসাব আমরা দেখতে পাব। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, শুভেচ্ছা নিরন্তর। আমি শাহ মোহাম্মদ হুমায়ুন কবির আবারও আপনাদের সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।